সমাজে একটা অদ্ভুত নিয়ম আছে, সমস্যা হলেই আগে মেয়েকেই কাঠগড়ায় দাঁড় করানো হয়। নিজের গাছ থেকে ফুল তোলার একটা আলাদাই আনন্দ না, সেই ফুল নিয়ে গিয়ে ঠাকুরের পায়ে দেওয়া, সেটা একটা আলাদাই মানে একটা অনুভূতি। তো আমার গাছের ফুলগুলো আজকে তুলে নিচ্ছি, এই ফুলগুলোকে আর রাখা যাবে না, এই ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ এই ফুলগুলো আর দুদিন পরে না নষ্ট হয়ে যাবে, ওই জন্য এই ফুলগুলোকে তুলে নিয়ে আজকে যখন পুজো করবো বেলায় তখন গোপালের পায়ে দেবো। আজকে সকাল সকাল আমার গোপালকে তোলা হয়ে গেছে, তারপর ফুলগুলো তুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, সকাল সকাল দেখো কতগুলো ফুল পেলাম আজকে গাছ থেকে। এই ফুলগুলো না তুলে না এই ফুলগুলো নষ্ট হয়ে যেত জানো তো, সেই জন্য এই ফুলগুলো তুলে নিলাম। আর দুটো গাঁদা ফুল তুললাম, আরও কুড়ি হয়েছে। আর আমার তো ওইখানে যে ছোটো ছোটো গাঁদা গাছ চারাগুলো লাগিয়েছি ওতেও বেশ কুড়ি সুন্দর আসছে জানো তো। চলো রান্না বসবে, এখন একটু চা করব। আমার গোপালকে তুলে খেতে দেওয়া হয়ে গেছে সকালবেলা। তারপরে সকালবেলা গোপালকে আর কি জায়গার স্থানটা পরিষ্কার করে আগে ফার্স্টে আরতি করে নিই, তারপরে গোপালকে আগে তুলে দিয়ে দিই। আর এই দেখো কতগুলো ফুল হলো, দাও ব্যাক ক্যামেরা করে এ দেখো কিছু কিছু আমার তনু উঠে পড়েছে আজকে। আমার গোপালকে দেখাই, ঠিক আছে? একবার আমার গোপাল উঠে পড়েছে। তো চলো তনু মুখটা ধুয়ে নে, হ্যাঁ? চা বসাচ্ছি। তনু উঠেই বলবে ব্যালকনির দরজাটা তুমি কেন খুলে রেখে দিয়েছো? হ্যাঁ এত ঠান্ডায়, ঠান্ডা কিন্তু অনেক কম। আমি দেখো শুধু একটা খালি এ পরে আছি, তোমার একটা হাউস কোট পরে আছি আর চাদরটা, আর কিচ্ছু কিন্তু পরে নিই। রাত্রিবেলা ফ্রিজটাকে বন্ধ করে রেখে দিই। হ্যাঁ কী বলতো, এখন শীতকালে রাত্রিবেলা ফ্রিজ চালাতে লাগে না, গ্রীষ্মকালে মাছ থাকলে ফ্রিজ চলে, কিন্তু নাহলে আমি ফ্রিজ বন্ধ করে দিই। হ্যাঁ কিন্তু এখন তো শীতকাল, এখন রাত্রিবেলা ফ্রিজ বন্ধ করে রাখাই ভালো, তাতে ফ্রিজও ভালো থাকবে আর অনেকটা বরফও জমবে না, বুঝলে তো। মাছটা বার করে রাখি, দিয়ে এবার একটু চাটা বসাই। সকালবেলা জলে হাত দিলে কিন্তু বাপু যাই বলো কেন কেন কনকন করছে, তবে আগের মতো কারেন্ট লাগছে না। লাইটটা একটু চালিয়ে চাটা করি, ঠিক আছে? আমার গরম গরম চা রেডি। তুমি এখানেই বসে আছিস তো? ওরে বাবারে,
ওরে বাবা রে,
ওরে বাবারে, ধর, ঠান্ডা লাগছে তোকে?
লগ্ন।
লগ্ন বিছনা বিছনা কিচ্ছু গোছানো হয় না আমাদের।
সারা রাত্রির ফ্রিজটাকে বন্ধ করে রেখে দিই, মাছগুলো যাতে সকালবেলা একটুখানি জল পেলে তাতেই ছেড়ে দেয়। ও বাবা, সে বরফ আর বলতে চায় না। যাই হোক, আজকে তো ফ্রিজে সেরকম বাজার নেই, বেলায় যাবো আজকে বাজার করতে। এখন আজকে আলু দিয়ে টমেটো দিয়ে কড়াইশুঁটি দিয়ে আজকে তরকারি করছি মাছ দিয়ে। এইভাবে তরকারি করলে বেশ ভালো লাগে খেতে জানো তো। আর কালকে যে লিট্টি বানিয়েছিলাম সেই লিট্টির আটাও রয়ে গেছে আর লিট্টির সেই পুরটাও রয়ে গেছে জানো। সেই পুরটা দিয়ে কি করছি এখন তনুকে রুটি করে দিচ্ছি জানো, আর তার সাথে আমার জন্য একটা করবো, টোটাল তিনটে করবো। ভালোই লাগছিল রুটিটা খেতে। আর তার সাথে তনুকে টিফিনে আলুর তরকারি করে দেবো।
কালকে এর ভিডিওতে সুস্মিতা চক্রবর্তী দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তোমার কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো, তোমাকে অনেক ভালোবাসা রইলো। গাছটার নাম না আমি সত্যিই জানতাম না গো, গাছটার নাম হচ্ছে জারবেরা। Thank you Madhumita Das, তুমি বললে আমার কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো। হ্যাঁ গো শ্রাবণী, সবার ক্ষেত্রেই সন্তান যদি দেখবে ভালো হয় তাহলে বলবে বাবার ছেলে বাবার মেয়ে, আর সন্তান যদি খারাপ হয় বলবে ও মায়ের মেয়ে, মায়ের জন্যই সন্তানটা খারাপ হয়েছে। জানো তো, সব ক্ষেত্রে মেয়েদেরই দোষ। হ্যাঁ গো পূবালি, আমি জানি তোমরা রেগুলার আমার ব্লগ দেখো। Thank you Piyali, তোমার স্কুল খুলে গেছে, এত প্রেসারের মধ্যেও তুমি আমাকে কমেন্ট করছো, আমার ভিডিও দেখছো, তার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলের নামটা খুব সুন্দর দিয়েছো, শান্তির ব্লগ অ্যান্ড রান্না। শান্তিটাই মানুষের সবচাইতে বেশি দরকার। তোমরা সকলেই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, এবং সকলের কাছে একটাই রিকোয়েস্ট, একটু লাইক করো, একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় আমিও বসে থাকি। তো চলো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাই আজকে কি রান্না হলো। কিছু নিয়ে যাই, থালা আর একটা হাতা নিয়ে নিলাম, নিয়ে চলো যাওয়া যাক। রান্নাঘরের লাইটটা অফ করে দিই। আর আজকে রান্নায় কি হলো এক ঝলক দেখিয়ে দিই। ফ্রিজে ডাল আছে জানো, বেলায় ডালটাকে আমি গরম করে খেয়ে নেবো, মুসুর ডালটা নাহলে নষ্ট হয়ে যাবে। ভাত তো হয়েছে, ভাতের সঙ্গে রুটি হয়েছে, মাছ দিয়ে তরকারি হয়েছে, আর আলুর তরকারি হয়েছে, তোমরা টিফিনে নিয়ে যাবে। তো একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই, ঠিক আছে? দেখো, এই হয়েছে তোমার একটু আলুর তরকারি, আর এখানে হয়েছে মাছ দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি, মাখা মাখা, খুব ঝোল করিনি। আর এর তলাতে হয়ে আছে, দাঁড়াও আস্তে করে তুলি, এর তলাতে আছে এই যে রুটি, আর এখানে হয়েছে তোমার ভাত। ভাতটা বাড়বো, এই টিফিন বাটাকে মাছ দেওয়া হবে। এখন না কোনো জিনিস মুখে দিলে, ধরো লজেন্স বলো যাই বলো, দিলে না ছপাং করে খেয়ে নিই জানো তো, মানে মুখে রাখতে পারি না, চিবিয়ে চিবিয়ে খেয়ে নিই। আগে এমন একটা সময় ছিল যে কোনো জিনিস মানে চিবিয়ে খেতে পারতাম না, খেতে পারতাম না নয়, মানে একটা অভ্যেস হয়ে গেছিল যে চুষে চুষে খাওয়া, জানো তো। আর আমার মা তখন এত চিন্তা করতো, তখন কত বয়স, ছোট্ট বয়স, চুষে চুষে খেয়ে না এই নাকটা আমার নিচের দিকে এরকম নেমে গেছিলো জানো তো, মানে টাকরাটা মানে অনেকটা বড় হয়ে গেছিলো, নাকটা নেমে গেছিলো। হ্যাঁ সবসময় খালি চুষে চুষে খাবে, হ্যাঁ যে আর যেই আমার বাবা দেখতে মাও দেখতে যেই চুষে চুষে খাবে, হ্যাঁ সবসময় চুষে চুষে খাচ্ছে, নাকটা নেমে যাচ্ছে। ওদের খালি একটাই চিন্তা ছিল কি করে বিয়ে দেবো, নাকটা নেবে থেবড়ে যাচ্ছে, কি করে বিয়ে দেবো। বুলুর বেলাও তাই, বুলু সবসময় ঠোঁটটা করতো, আর ঠোঁটটা এরকম করে না ঠোঁটটা একটু মোটা মতো মতো হয়ে গেছিলো। তো হ্যাঁ সবসময় ঠোঁট কামড়াবে, কি করে বিয়ে দেবো। সেই জন্যই ভাবি যে আমাদের বাড়িতে খালি একটাই মেয়ে, কি করে বিয়ে দেবে মেয়েদের, এইটাই হচ্ছে আমাদের বাড়িতে মানে চল। এখন এই বোনেরটাই হচ্ছে সেটাই সবাই ভাবছে কি করে বিয়ে দেবে। এখন ওর বেশি বয়স না, 24 বছর বয়স। আমার মাইমার আসলে অনেক লেটে বাচ্চা হয়েছে বলে তাই, নালে এতদিনে আমাদের বয়সেই হয়ে যেত ছেলে মেয়ে, যদি মানে শুরুতে হতো। হ্যাঁ যাই হোক, ওই এখনও 24 বছর বয়স, এখনও সেই কী করে বিয়ে দেবে কী করে বিয়ে দেবে এইসব চিন্তা। হ্যাঁ, আর দুনিয়া কত এগিয়ে গেছে। হ্যাঁ, আমার বন্ধুরা সব আমার মানে কিছুদিন আগে সব বিয়ে করলো, তাদের সব ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, কেউ লোয়ারে পড়ে, কেউ আমাদের গলুয়ার বয়সী, এইরকম। সেটাই ভাবছি যে ওরা সবসময় খালি দেখে বলে, কি রে তোর মেয়ে কি করছে, তোর মেয়ে তো অনেক বড় হয়ে গেল, অনেক বড় হয়ে গেছে, ঝাড়াত পা হয়ে গেছে ঠিক কথা, কিন্তু লাইফটাও তো ডুম হয়ে গেল আমার, তাই না? হ্যাঁ, আছে অনেক দূরে এখন। কোথায় আছে ট্রেন?
বুঝতে পারছি। তাই তো মেয়েটা দেখাচ্ছে আটান্ন আসবে।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে সাবধানে যাও, ঠিক আছে।
আর আমিও
রুটি নিলাম একটা, আর এই যে আলুর তরকারি নিয়ে এখন একটু বসি, বসে একটুখানি ফোনটা দেখবো, দেখতে দেখতে খাবো, খেয়ে দিয়ে কিছু ঘরের কাজগুলোকে করব, করে তারপর একটুখানি বাজারে যাব। বাজার নেই, একদম নেই বাজার, একটু বাজার করে নিয়ে আসতে হবে। আজকে কাকিমা একদিন ছাড়া ছাড়া এখানে দেখছি মাছ নিয়ে বসছে, মাছ ফ্রিজে আছে, রবিবার পর্যন্ত চলে যাবে। কালকে আর মাছ করবো না, কালকে সবজি ফবজি যা হোক কিছু করে দেবো। আজকে পর্যন্ত হলো, যেটা 3 পিস আছে ওটা আবার রবিবার দিনকে হয়ে গেলেই তোমার হয়ে যাবে। তো চলো, কিছু হিসাব আছে সেগুলো আবার ডায়েরিতে তোলা হয়নি জানো তো, সেগুলো আবার ডায়েরিতে তুলতে হবে, নাহলে আমি আবার হিসাব মেলাতে পারবো না পরে গিয়ে। কালকে চালের গুঁড়ি, তারপরে তোমার খেজুরের গুড়, তারপরে আগের সপ্তাহে বাজার, কালকে পরশু দিনকের মাছ, কিছু তোলা হয়নি, ওগুলো সব মনে করে করে তুলে নিতে হবে, নাহলে হিসাব মিলবে না তো, তখন মাথায় কানিক মারবে। তো চলো আগে টিফিনটা খেয়ে নিই একটু, নিয়ে তারপরে সংসারের কাজে হাত দিই। এখন ঘড়ির কাঁটা 9টা বাজে। তনু জুতোটাকে এরমভাবে শুকনো করতে দিয়ে দিয়েছি, একটু জল ঝরে গেলে না বেশ ভালো শুকনো হয়ে যাবে। আজকে ওই এমনি জুতো পরে গেছে, জুতোটা খুব নোংরা হয়েছিল, কেচে পরিষ্কার করে দিলাম। আজকে চলে এসেছি, ছাদটা পুরো ফাঁকাই আছে। এই নাইটিটা যে কেচে দিয়েছি গরমে, তনুর একটা উলিকটের প্যান্ট, আমার একটা উলিকটের হে, তো সব কেচে শুকনো করতে দিয়ে দিলাম। এগুলো তাড়াতাড়ি শুকনো করতে দিয়ে দিলাম, তখন 10টা বাজে নে, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর রোদ্দুরটা বেশ ভালো হয়েছে আজকে, একদম এরম শীতকালের দিনকে এরম গনগনে বেশ রোদ্দুর উঠবে, তোমার সমস্ত কাজও হয়ে যাবে, অতটা হি হি করতে হবে না, জলেও হাত দেওয়া যাবে। বাসনগুলো মেজে এসেছি, তারপরে আমি কেচে ফেললাম, না কেচে একবার ছাদে মেলে দিয়ে আসি, দিলে মনে হয় তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো চলো নিচে যাওয়া যাক। রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি আমি তোমার বাজারে। সামনে যে বাজারটা বসে ওইখান থেকে নিয়ে চলে আসি, পুকুরের সামনেটা। মাছ তো আছে ফ্রিজে, মাছ তো আনার কোনো প্রশ্নই নেই। তো কালকে তো শনিবার, কালকে তোমার বাজারে কিচ্ছু নেই, সকালবেলা উঠে কী রান্না করবো তখন আবার মাথায় হাত দিয়ে বসে থাকতে হবে। তো ওই জন্য টমেটো থেকে আরম্ভ করে মানে কিছু নেই, খালি একটুখানি বিট পড়ে আছে, একটু গাজর পড়ে আছে, বাকি আর কিছু নেই। তো দেখি একটু দেখে দেখে একটু বাজার করে নিয়ে আসি আর কি। তো চলো আগে বাজারটা করে নিয়ে আসি, তারপরে এসে তোমাদেরকে শেয়ার করছি। কারণ মেয়ে ফোনটা যে নিয়ে গিয়ে বাজারটা করবো, বাজার নিয়ে ফোন নিয়ে আমি আর আসতে পারবো না।
এখানে নিয়ে এসেছি তোমার 2 কিলো আলু। এটা রয়েছে তোমার হাঁসের ডিম, এটাকে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখতে হবে, জানো তো কি নোংরা। আর এটা হচ্ছে তোমার ধনে পাতা, এটাতে কাঁচা লঙ্কা। বাঁধাকপিটা এত বড় একটা নিয়ে এসেছি কারণ এখন তো পৌষ পার্বণ আসছে, বাঁধাকপি পিঠে খেতে ভালো লাগবে। জানো বাজারে কি দাম হয়ে গেছে সব জিনিসের। এটা হচ্ছে তোমার শীষ পালং, ঠিক আছে, পালং শাকের তরকারি হবে একদিন। পেঁয়াজ কালি, পেঁয়াজ কালিটা এখন নিয়ে আসতে হবে, তনু খেতে ভালো আসছে বলে ওই জন্য। আর আমারও ভালো লাগছে পেঁয়াজ কালি খেতে, পেঁয়াজ কালি ভাজা, 500 পেঁয়াজ কালি নিয়ে এসেছি। আর টমেটো দাঁড়াও ঢেলে ফেলি একবারে, উফ বাবা, এই দেখো টমেটো, কড়াইশুঁটি, পেঁয়াজ কালি, বেগুন, আদা, ধনে পাতা, 2 কিলো আলু, দুটো হাঁসের ডিম, একটা বাঁধাকপি, আর হচ্ছে এটা হচ্ছে তোমার শীষ পালং। ব্যাস। কালকে ডালটা ছিল, বার করে নিয়েছি ফ্রিজ থেকে, গরম করলাম ইন্ডাকশানে, বা এইটাকেও গরম করলাম, গরম করে তারপরে নিয়ে এখন খেতে বসেছি। খেতে বসেছি সবে মাত্র, ব্যাস ডেলিভারি দিতে চলে এসেছে। তোমাদের বললাম না কালকে একবার যাবো, তোমার আমাদের এখানে একটা আগারোর এ আছে আন্দুলে, তো ওখান থেকে কিনে নিয়ে আসবো। তো ফোন করেছিল কালকে তনু, বললো কি যে আসেনি। এবারে আসেনি যখন তখন কি করবো, তখন ওই জন্য বললো, তনু বললো এক কাজ করো, আমি বরঞ্চ ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দিই, কারণ আর কদিন তো বাকি বলো না, একদম মুখে মুখে অর্ডার দিলে তখন আসবে না। তো যাই হোক, এখন তো ওপেন বক্স ডেলিভারি দিয়েছে, আবার ওই ওপেন বক্স ডেলিভারির জন্য মানে আবার খাবারটাকে টেবিলের উপরে রেখে দিয়ে আবার নিয়ে আসতে যেতে হলো, জানো কি জ্বালা। খেতে বসে তো চল এখন খেয়ে নি। মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করলে না, কড়াইশুঁটি দিয়ে একটু লেবু নিংড়ে খেলেই হয়ে যায়, কিন্তু ডালটা না বার করলে ডালটা আবার তোমার নষ্ট হয়ে যাবে, ওই জন্য ডালটা বার করে নেবো। ওটা যদি ভাতের সঙ্গে লাগে ভালো, নাহলে চুমুক দিয়ে খেয়ে নেবো।
এখন আমি করছি বাঁধাকপির পিঠে। সন্ধ্যাবেলা সন্ধ্যে দিলাম, চা খেলাম, খেয়ে বাঁধাকপিটাকে ছোটো ছোটো করে কাটলাম, কেটে বাঁধাকপির পিঠে করছি। কিন্তু বাঁধাকপিটা আজকে একটু অল্প হয়ে গেছে, আর একটু হলে হতো। তনু লাস্টে আবার দুটো মুড়ি দিয়ে খাবে বলে রেখে দিতে বললো। তাই বাঁধাকপির পিঠেটা গুড় দিয়ে খেতে দারুণ লাগছিল জানো তো। আর একদিন করবো বাঁধাকপির পিঠে বলো, ডালের পিঠে বলো, হেভি লাগে খেতে জানো তো। আর নারকেলের পিঠেও ভালো লাগে।
আজকে এই দেখো এই চাটুটা এসছে, এটা হকিংসের চাটু, হ্যাঁ হেভি সুন্দর দেখতে হয়েছে। এটা ওপেন বক্স ডেলিভারি তো, আমাকে মানে দিয়ে দেখিয়ে দিয়ে গেছে জানো, বেশ সুন্দর। দেখো পিছন দিকটা দেখো, সে এরকম এ মতো করা নেই যে খক করে উঠে যাবে, ওরকম করা নেই। হ্যাঁ এটা খুব সুন্দর হয়েছে চাটুটা, আমার বিশাল পছন্দের। Thank you Tanu. আর ওর সঙ্গে একটা এ দিয়েছে গো, কোথায় গেল রে বাবা? ওই তো, এ দেখো খুন্তি, খুন্তি দিয়েছে।
ওখানে।
আর এইটাতে কি আছে বলো দেখি? জিনিসগুলো এলে না খুলতে ইচ্ছা করে, কি বলতো মেয়েটা থাকে না বলে খুলি না। এইটা একটা কাঁচি নিয়ে আসতে হবে নাকি এমনি খুলে ফেলতে পারবো?
আমি যা খুলছি বাবা, টানা মানি করে খুলে ফেললাম। এই খোল রে। এই হচ্ছে তোমার,
আস্তে আস্তে করো, ওই বাক্সটাকে ছিঁড়ে ফেলুনি জানো।
না না বাক্সটাকে ছিঁড়ে ফেলবো না। এটাতে আছে তোমার হট ব্যাগ, হট ব্যাগ আছে এটাতে। দাঁড়া, এই পিঠে ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে না, মানে দিনের বেলায়, রাত্রিবেলাটা তুমি তবু একটু দুদিন তিন দিন সেক মতো দিয়ে দিয়েছিল। এটা কি কাটতে হবে নাকি বাবা? দুদিকে এ করে দিয়েছে।
সিল করে দিয়েছো, একটা সাইড কাটো একটা সাইড রাখো।
হ্যাঁ, দুদিন তবু এ করে দিয়েছে, মানে বলো না, সেক দিয়ে দিয়েছে, গরম তাওয়ার উপরে করে দিয়েছে।
দেখি ওটা ইয়ে করা।
হ্যাঁ, তারপরে এখন কি করা যাবে বলছি, আমি একটা হট ব্যাগ কিনে দিচ্ছি। হট ব্যাগটা এর ভেতরে এরকম গরম এ করে পুড়ে দিয়ে, আর এইটা দিয়ে এরকম কোমর পিঠের এখানটা এরকম টেনে বেঁধে দিলে তোমার পিঠটা সেক হয়ে যাবে ভালো, আর এ হয়ে যাবে। ঠান্ডাটা অতিরিক্ত পড়েছিল বলে এটা টাটা যেন খুব ভালো জিনিসটা। এটা একটুখানি এ করে দেখে নিতে হবে জল ফল ভরে, কারণ লিক টিক আছে কিনা জানো তো। চলো, এই হচ্ছে জিনিস আমার এসে গেছে। খুব মজা হচ্ছে আমার চাটুটা দেখে। এই চাটুটাতে আমি এ করবো, পাটি সাপটা করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটাতে আমি নিশ্চিন্তে লাস্টে দিয়ে দেবো, টুক টুক করে উঠে উঠে এরম এরম হয়ে যাবে। এটা কিসের বললাম? হকিংসের। হকিংসের এটা কি লেখা আছে?
Fortuna,
Fortuna, Futura, হ্যাঁ সেটাই বল।
Futura, Futura,
ননস্টিক ধোসা তাওয়া, টাটা কোম্পানির।
Tata company Hawkins, তাওয়া লেখা আছে।
এই তো লেখা আছে ধোসা, ও ধোসা তাওয়া লেখা আছে। আমি সেই টাটা, চোখটাকে দেখাতে হবে বাবা। তো চলো, আমার আজকে পিঠে হচ্ছে। আসল কথা পিঠেটা করতাম না, ওই টেস্ট করার জন্য পিঠেটা করছি, মানে চালের গুঁড়িটা ভালো কিনা খারাপ কিনা। সেই যে আগের বারে চালের গুঁড়িটা খুব একটা ভালো দেয়নি গো, খারাপ দিয়েছিল। সেই যখন মাখছি না তখন সেই কেমন ফেটে ফেটে মতো যাচ্ছিলো, খুব বিরক্ত লাগছিল করতে। তারপরে আবার তাকে কড়াই দিয়ে গরম জলে ফুটিয়ে এরাম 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 করে তবে গিয়ে টাইট করতে পেরেছি। এই জন্য আজ কালকে তো 2 কিলো নিয়ে এসেছে, আজকে ওই জন্য একটু টেস্ট করে নিচ্ছি, বেশি করিনি, ওই 8টার মতো করেছি, ওর 4টে আমার 4টে। তো চলো আগে করে নিই, তারপরে দেখাচ্ছি। আমার রেডি হয়ে গেছে খেজুরের গুড়। খেজুরের গুড়টা না যেমন ওইখান থেকে নিয়ে এসেছিলাম সেই রকম নয়, এটা একটু ঘন ঘন মতো, ঠিক আছে। আর এই তো তোমার পিঠে, তো মুড়ি খাওয়া হয়ে গেছে দুটো। বল পিঠেটা কিন্তু খাবি, হ্যাঁ?
আর তনুকে ওই জন্য 4টে পিঠে দিয়েছি, খাবি কিন্তু? হ্যাঁ।
উপরে বসে খাচ্ছি আর আমরা নিচে বসে খাচ্ছি। পিঠে পুলিটা এত সুন্দর হয়েছে না, চালটা খুব নরম, আর বাঁধাকপির তরকারিটা আমি এক্সিলেন্ট হয়েছে এর সাথে, জানো তো, খুব সুন্দর লাগছে খেতে। খেজুরের গুড়টা সেই রকম নয়, মানে ওখান থেকে যেরকম নিয়েছিলাম সেই জিনিসটা নয়। এটা যদি তোরও ভিডিও করে দিত, মুখের সামনেটা নিয়ে চলে আসতো, বলতো হাঁ কর, একবার একটা হাঁ করতাম, সেটা দেখাতো।
দেখো বন্ধুরা, ট্যাঙ্কটা আর পিঠে যেখানটা ব্যথা সেখানটাতে গরম জলটা করে দিয়ে এখানে এরকম ভাবে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কি ভালো হয়েছে না ব্যাপারটা? আমার খুব মজা আসছে। এখন যাবো রান্নাঘরটাকে পরিষ্কার করবো, বেসিনে বাসন আছে সেগুলো মাজবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে একটু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তুতলে যাচ্ছি দেখো কেমন। এখন এখানেই রাখি, টাটা।